হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করি। তো আজকে আমরা খেলতে চলেছি endless night of mad game world hospital game. চলো, তো এইখানে ভিউটা ঠিক এরকম থাকবে। তো এর স্টোরি বলতে গেলে একটা হসপিটালের ওপর স্টোরি আছে, যেটাকে যেখানে পাগল পাগল বা জম্বি বলতে পারো তারা আছে, যেগুলোকে আমরা মেরে মেরে পাজল সলভ করতে হবে। চলো স্টার্ট করা যাক। চলো এখানে ক্লেম করে দিয়েছি, লোডিং নিচ্ছে। তো এখানে প্রথমে বেঁধে রেখেছিল এখানে আমাদের পড়ার জন্যে। তো এখানে একজন বসেছে, ওয়াট অফ হ্যাপেন্ড। ভাই এখান থেকে আমাকে মনে হয় দরজা খুলে যেতে হবে। তো এখানে হ্যাঁ ভাই দরজা খুলে চলে এসেছে। আমার হাতে একটা বন্দুক দিয়ে দিয়েছে অলরেডি, কিন্তু গুলি নেই ভাই, কোনো রকম কিছু নেই। তো এখানে একটা লাশ পড়ে আছে ভাই, দেখতে পাচ্ছ তোমরা। এখানে চলো যাওয়া যাক। তো এর হাতে কি ভাই একটা ছুরি আছে, নাইফ। তো এখানে আমি আমার ব্যাগে নিয়ে নিলাম। গেটটা সঙ্গে সঙ্গে খুলে গেছে, আমি হাতে ছুরিটা নিয়ে ভাই গুলি নেই কারণ। তো এখানে দেখতে পাচ্ছি একটা জম্বি আছে, তো একে মারতে হবে আমাকে যা হোক করে। তো ভাই চলো, এখানটা যাওয়া যাবে না কিন্তু ভাই। দিয়েছি। তো এর কাছে কিছু একটা দেখাচ্ছে, এটা নিয়ে নি। তো এর কাছে চাবি ছিল ভাই, চাবিটা নিয়ে নিয়েছি। খুবই ইন্টারেস্টিং গেম, এটা আমি আগে খেলেছিলাম কিন্তু বাট আমি তখন ভিডিও ভিডিও বানাতাম না, কিন্তু খুবই ইন্টারেস্টিং গেম আছে। তারপর এইখান থেকে আপনাদের চলে আসতে হবে। তারপর এই দরজায় আমাদেরকে খুলতে হবে মনে হয় যত সম্ভব, কারণ এইদিকে সবই দরজা লক। এই চাবিটা পেয়েছি, চাবিটা ইউজ করে আমাদের গেটটা খুলতে হবে। খোলার পর ভাই এইখানে একজন জম্বি আছে, তো একেও যত সময় মারতে হবে, কিন্তু শুয়ে আছে ভাই ও। তো চলো ভাই উঠে গেছে, ভাই উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে, উঠে গেছে। ভাই বন্দুকটা নি তো ভাই আমার মারতে হবে ভাই, খতম, টাটা। তো একে মেরে দিয়েছি অলরেডি। এর কাছ থেকেও কিছু একটা পাওয়া যাবে, স্ক্রু ভাই নিয়ে নি চলো। তারপর আমার এখন আমায় কোন দিকে যেতে হবে তার ঠিক নেই ভাই। শুধু দেখতে পাচ্ছ ব্যাকগ্রাউন্ড ভাই মিউজিকে আলাদা ভাই। এখানে এখানে একটা বক্স আছে, চলো ওপেন করি। কিছু একটা দিয়েছে পাজলের মতো, যেটা নিতে হবে, ভিডিও দিয়ে দিয়েছে ভাই। চলো স্কিপ করে দিচ্ছি এখানটা। তো এখানে একটা পাজল পেয়ে গেছি ভাই, ক্লেম করে নিয়েছি আমি। চলো যাওয়া যাক।
এটা আমার বলতে চাই দরজা। তারপরে এই গেটটা ভাই কি লেখা আছে, shoot of chain of open the door, মানে এখানে বলতে চাইছে ভাই এই চেনটাকে শুট করে আমায় খুলতে হবে, তারপর আমি যেতে পারবো। তো এখানে পাজাল চলো চলে এসে ভাই কম্পিউটার, মানে এইখানে কোনো সান কি কোনো একটা ডক্টর ফক্টর থাকে ভাই, এখানে কিছু একটা আছে। চলো ভাই কোনো একটা কার্ড, চলো এই এখানে একটা আছে, কাপ আছে। তো ভাই তুমি এখানে একটা মানে পুলিশ বা কিছু একটা হয়ে আসবে যেটা তুমি সলভ করবে এখানে। তো পার্ট অনেক বড় হয়ে যাবে, তো পার্ট আমি একটুখানি দেখাবো, তারপরে একটা পার্টে আমি দেখাবো সব ভিডিওটা। তো এইখানে কিছু তো একটা হয়েছে, আওয়াজ পাওয়া যাচ্ছে কারো আসা ভাই, আমাকে বলছে এটা পিছনে যেতে। ওরে ভাই দেখিনি ভাই, সাপ এখনই মেরে মরে যেতাম আমি এখানে। তো চলো এর কাছ থেকে কিছু একটা পাওয়া যাবে, আমাদের নিতে হবে। তো এখানে গুলি পেয়ে গেছি, গুলি এগুলো নাট, বাট গুলির মতো কাজ করছে নাকি কিছু বুঝতে পারছি না ভাই। নাটগুলো নিয়ে রেখে দিই। তো এখানে হ্যাঁ এখানে গুলি পেয়েছি, এটা গুলি এমো, দুটো এমো পেয়েছি ভাই, নিয়ে নিয়েছি। এবার দেখা যাক কোথায় যাওয়া যায়। এই দরজাটা খুলবে না তো, ওইদিকে একটা দরজা আছে, চলো যাওয়া যাক। আমি যেখানে প্রথম মেরেছিলাম, দাঁড়া যাক। ভাই এইটা ইউজ করে, এইটা কোনো কার্ড ছিল যেটা করে ইউজ করে আমি ওই দিকে যেতে পারবো। চলো তো আমাদের পরে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরের পার্ট। বাই বন্ধুরা।